আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং তার নির্দেশে এই দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রামে মাঠে ছিলাম। ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আবার সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সুষ্ঠু ভোটের মাধ্যমে এই দেশের মসনদে আসবেন, এই দেশের বাংলার মানুষের আবার ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবেন। এইটি আমাদের আজকের এই শুভ জন্মদিনের প্রত্যাশা।
এদেশের জনগণের আস্থা এবং ভালোবাসার দল, অধিকার আদায়ের, এদেশের মানুষ, গণতান্ত্রিক মানুষের গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার দল bnp আগামী নির্বাচনে জনগণের সর্বোচ্চ ম্যান্ডেট নিয়ে সংসদে অধিষ্ঠিত হবে।
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের সবচেয়ে বড় প্রাপ্য হচ্ছে স্বৈরাচার বিরোধী ফ্যাসিস্ট হাসিনা মুক্ত আজকের বাংলাদেশে শহীদ জিয়ার আদর্শ করা দল, রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp আজকের প্রতিষ্ঠা বার্ষিকী, এটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্য।